হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে স্বাগত। আমাদের আজকের পরবর্তী যে টপিকসটা রয়েছে সেটা হচ্ছে ক্রিয়ার কাল। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস হচ্ছে ক্রিয়ার কাল। এখন ক্রিয়ার কাল কি? ক্রিয়ার যে রূপ ক্রিয়ার কাল নির্দেশ করে তাকে ক্রিয়ার কাল বলে। এখন এখানে আরেকটা বিষয় ভালো করে আমি বলি, সেটা মনে রাখেন, সেটা হচ্ছে কি, ক্রিয়ার কাল নির্ণয়ের ক্ষেত্রে ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়। কিসের অর্থ প্রাধান্য পায়? ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, বাক্যের অর্থ না। আমরা যদি এইভাবে লিখি, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, বাক্যের অর্থ নয়। ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, বাক্যের অর্থ নয়। তো দেখেন ক্রিয়ার কালের দিক থেকে, ক্রিয়ার কাল নির্ণয়ের ক্ষেত্রে গিয়ে কি হয়, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, বাক্যের অর্থ প্রাধান্য পায় না। এখন দেখেন, তা আমরা অনেক সময় কি করি, বাক্যের অর্থের উপর ভিত্তি করে আমরা হচ্ছে ক্রিয়ার কাল আইডেন্টিফাই করতে যাই, শেষকালে বাক্যের অর্থের কাল, বাক্যের কাল আইডেন্টিফাই হয়ে যায়, ক্রিয়ার কাল আইডেন্টিফাই হয় না। এর কারণে আমাদের ক্রিয়ার কাল আইডেন্টিফাইটা বারবার ভুল হয়। এখানে একটা বাক্য আছে দেখেন, বাক্যটা হচ্ছে তিনি গতকাল হাটে যাননি। তাহলে এই যে তিনি গতকাল হাটে যাননি, তাহলে আমরা কি গতকাল দেখে আইডেন্টিফাই করব? আমরা কি গতকাল দেখে ক্রিয়ার পদ আইডেন্টিফাই করব? অবশ্যই না, গতকাল দেখে ক্রিয়ার পদ আইডেন্টিফাই করব না। ক্রিয়ার পদ আইডেন্টিফাই করব কি যায়নি দেখে। কি দেখে? যাননি। এখানে যাননি মানে এখানে যাওয়া বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? যাওয়া বোঝাচ্ছে। আর নিটা হচ্ছে কি, নিটা অব্যয়। তাহলে তিনি গতকাল হাটে যায়নি, তাহলে এটা কোন কাল? এটা কি গতকালকের কাল, মানে এটা কি অতীত কাল না বর্তমান কাল? এটা কিন্তু বর্তমান কাল। কি কাল বলেন তো? বর্তমান কাল। এখন দেখেন এই যে এখানে গতকাল থাকার কারণে এটা অতীত হবে না, তার হচ্ছে কাজটা গতকাল, কিন্তু ক্রিয়াটা কি বর্তমান। এখন তাহলে আমরা ক্রিয়ার কাল আইডেন্টিফাই করার ক্ষেত্রে করতে গিয়ে যাওয়ার আগে আমরা প্রথমে দেখব ক্রিয়ার কাল তিন প্রকার, একটা বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। আর ক্রিয়ার নাম আবার চার প্রকার। প্রত্যেকটা ক্রিয়ার নামই কি চার প্রকার, একটি সাধারণ, একটি ঘটমান, পুরাঘটিত, ঠিক আছে? তো এই সাধারণ, ঘটমান, পুরাঘটিত এগুলো আছে, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট পারফেক্ট মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট, ঠিক আছে? তো টেন্সের দিক থেকে গেলে তো এখন দেখেন, তো এইগুলো কাল। আর আমাদের রয়েছে কি আরেকটা রয়েছে অনুজ্ঞা এবং হচ্ছে বর্তমান আর ভবিষ্যতে রয়েছে অনুজ্ঞা, আর অতীতে রয়েছে কি নিত্যবৃত্ত অতীত। অতীতে কি রয়েছে? নিত্যবৃত্ত অতীত। তো আমাদের এই কালগুলো একটু জানতে হবে এবং কালের নামগুলো জানতে হবে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। এটা কি বুঝতে পেরেছেন কিনা জানেন যে কালের নাম কোনগুলো? যেমন কালের নাম দিক থেকে হয় সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরাঘটিত বর্তমান, অনুজ্ঞা বর্তমান। তারপরে দেখেন কালের ঘটনার দিক থেকে হয় সাধারণ অতীত, ঘটমান অতীত, পুরাঘটিত অতীত, নিত্যবৃত্ত অতীত, সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরাঘটিত ভবিষ্যৎ, অনুজ্ঞা ভবিষ্যৎ। তো তার মানে এই যে কালের নাম, এই কালে কি ক্রিয়ার নাম এইগুলো, আর ক্রিয়ার কালের নাম কোনগুলো? এইগুলো, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। এখন দেখেন পরবর্তীতে আমরা এই কালগুলো আইডেন্টিফাই করার জন্য আমি এখানে দুটো টেকনিক ব্যবহার করেছি। আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম বইগুলোতে বা টিচারগুলোরা আমাদের এভাবে শিখাই যে বা মানে শিখাই বিভিন্ন ওয়েতে শিখাই, যেগুলোর ক্ষেত্রে আমাদের বিভিন্ন হ্যাসেল বা তো মনে রাখার যে একটা ঝামেলা তৈরি হয়ে যায়। বা অনেকে শিখাই যে যে কাজ পূর্বে শুরু হইয়া বর্তমানে তার ফল বিদ্যমান, তিনি সেটা কি? সেটা হচ্ছে ঘটমান বর্তমান। এখন এই যে এই শব্দটার অর্থই আমরা বুঝি না, আমাদের টিচাররা এই শব্দ বাক্যটা বলে, এই বাক্যটার কনসেপ্টটাই বুঝি না। যেমন মনে করেন আপনারা 2021 সালে এইচএসসি না সরি 23 সালে এসএসসি পাস করছেন, তাই আপনি 2023 সালে এসএসসি পাস করছেন, এই বাক্যটা কোন কালের উদাহরণে একটু বলেন তো? আপনি 2023 সালে এসএসসি পাস করছেন, এটা কোন কালের উদাহরণ? অতীতকাল। এই যে লিখছেন আপনারা অতীতকাল। এখন দেখেন এই যে অতীতকালের উদাহরণ লিখছেন না আপনারা, এইটাই হচ্ছে ওই বাক্যটা যে যার হচ্ছে কি যে কাজের অতীতে শুরু হয়ে ফলাফল এখনো বিদ্যমান, সেই কাজটাকে বলা হয় কি ঘটমান বর্তমান কাল। এখন আপনি 23 সালে এসএসসি পাস করছেন, এখন কি এসএসসি ফেল হয়ে গেছেন না এসএসসি পাস আছেন? তো এসএসসি পাস আছেন না আপনি এখনো? তো আপনি তো এসএসসি তে পাস মনে করেন যদি এখনো থাকেন, তাহলে এটা কি এখনো ফল বিদ্যমান না? কিন্তু যদি আপনি বলেন যে গতকাল সকালে নাস্তা করেছি, তো এই নাস্তা কি আপনার এখনো আছে? না গতকাল সকালের নাস্তার পর আপনার আর কোনো খাওয়া লাগেনি? নিঃসন্দেহে আপনি খেয়েছেন। তো আপনার এই যে গতকাল নাস্তা করেছেন, ওর ফল কিন্তু এখন বিদ্যমান নাই, এইটা অতীত। আপনি গতকাল নাস্তা করেছেন, এইটা অতীত। কিন্তু এই 23 সালে এসএসসি পাস করছেন, এটা কিন্তু আবার অতীত না, এটা কিন্তু ঘটমান বর্তমান। তো এইরকম কন্ট্রোভার্সি তৈরি হয়ে যায়। বা ওই যে আমাদের ম্যাক্সিমাম টিচার বলেন বা বইগুলোতে এভাবে থাকে যে কোনো ক্রিয়ার শেষে হচ্ছে কি যে আসি এসি এসন, আসে এসে এসন, তেসি তেসো তেসন, এই কেমন একটা গ্যাঞ্জাম পেকে যায় না পড়তে। তো তাই আমি চেষ্টা করছি কিছু সিম্বল নিয়ে আসার, যে যেটা দেখে আপনি কাল একদম ডিরেক্ট আইডেন্টিফাই করতে পারবেন খুব দ্রুত। তো এখন একটু খুব মনোযোগ দিয়ে এই কনসেপ্টটা দেখবেন। সেই কনসেপ্টটা কি? ক্রিয়াল কাল চেনার টনিক। টনিক শব্দটার অর্থ আমি বারবারই বলছি, টেকনিককে কি বলা হয়? টনিক বলা হয়। টেকনিককে কি বলা হয়?
টনিক বলি আমি আমার বাংলা সম্ভারের ক্ষেত্রে। তো নো টেনশন, প্লিজ অ্যাটেনশন, শীত গ্রীষ্ম বর্ষা টনিকেই ভরসা। তো দেখেন আমরা ক্রিয়ার কাল চিনবো এই টনিকটার মধ্য দিয়ে। কি চিনবো বলেন তো? ক্রিয়ার কাল। আর এইটার মধ্য দিয়ে কি চিনবো? ক্রিয়ার নাম চিনবো। ক্রিয়ার কি চিনবো? নাম চিনবো। এখন ক্রিয়ার কাল চিনতে গিয়ে কি হয় দেখেন, এখানে কোনো শব্দের মধ্যে যদি কি থাকে, ইল থাকে বা ইব থাকে, যদি শব্দের মধ্যে ইল থাকে তাহলে সেটা ক্রিয়ার কালের দিক থেকে অতীত, আর ইব থাকলে সেটা ক্রিয়ার কালের দিক থেকে কি ভবিষ্যৎ। ক্রিয়ার কালের দিক থেকে কি হবে? ভবিষ্যৎ হবে। তারপরে দেখেন যদি কোনো ক্রিয়ার মধ্যে যদি কি থাকে, ইয়া থাকে, তাহলে সেটা ক্রিয়ার কালের নামের দিক থেকে পুরা ঘটিত, নামের দিক থেকে কি পুরা ঘটিত। আর ইতে থাকলে সেটা কি হবে? ক্রিয়ার কালের নামের দিক থেকে হবে ঘটমান, নামের দিক থেকে কি হবে? ঘটমান হবে। আর এই ইল ইব না থাকলে ক্রিয়ার কালের দিক থেকে সেটা, ক্রিয়ার নামের কালের দিক থেকে সেটা কি হবে? বর্তমান। কি হবে? ক্রিয়ার কালের দিক থেকে বর্তমান। আর ইয়া ইতে না থাকলে সেটা ক্রিয়ার নামের দিক থেকে কি হবে? সাধারণ। এই কনসেপ্টটা ভালো করে বুঝে মানে দেখেন, বুঝতে পারবেন না এখন, একটু পরে যখন আমরা দেখব তখন আমরা নিঃসন্দেহে বুঝতে পারবো বিষয়টা। তো আরো একবার আমরা দেখি, আমরা এই প্রথমে এই কাল যে মানে তিনটা নয়টা কাল আছে, এই নয়টা ক্রিয়া এবং তিনটা ক্রিয়ার নয়টা কালের নাম, মানে ক্রিয়ার কালের নামটা আমরা প্রথমে এই টেকনিক দ্বারা আইডেন্টিফাই করব, যেটা আমরা বলছি কোনো ক্রিয়ার মধ্যে যদি ইল থাকে তাহলে অতীত, ইব থাকলে ভবিষ্যৎ, ইয়া থাকলে কালের নাম ক্রিয়ার নামের দিক থেকে পুরাঘটিত, ইতে থাকলে ঘটমান, ইল ইয়া ইতে কিছু না থাকলে সেটা হবে কি সাধারণ। আর দেখেন ইল ইব যদি না থাকে তাহলে ক্রিয়ার নামের দিক থেকে, ক্রিয়ার দিক থেকে সেটা কি হবে? বর্তমান। এখন এটা আমরা বুঝবো কি করে? বাক্যের যে ক্রিয়াপদটা আমরা কিন্তু প্রথমেই শিখেছি, প্রথমেই ক্রিয়ার অর্থ প্রাধান্য, ক্রিয়া মানে ক্রিয়ার অর্থ প্রাধান্য ও পাই, মানে ক্রিয়ার অর্থ প্রাধান্য পাই, কালের অর্থ, বাক্যের অর্থ না। মানে ক্রিয়ার কাল আইডেন্টিফাই করতে গিয়ে আমরা শুধু ক্রিয়ার অর্থই প্রাধান্য দিব, কি দিব? ক্রিয়ার অর্থই প্রাধান্য দিব, ক্রিয়ার কালের অর্থ প্রাধান্য দিব না, ক্রিয়ার কালের অর্থ প্রাধান্য দেব না। ভালো করে আরেকবার দেখেন, ক্রিয়ার অর্থ প্রাধান্য দেবে, বাক্যের অর্থ প্রাধান্য পাবে না। বাক্যের অর্থ কি পাবে না? প্রাধান্য পাবে না এখানে। তো তার কারণে আমরা এই জায়গাটায় আবার ফিরে আসি এবং দেখি কি বলছিলাম, কোন একটা শব্দ ক্রিয়াকে আমরা সাধুতে রূপান্তর করব, সাধুতে রূপান্তর করে সেটা স্লো মোশনে ভাঙবো বা স্লো মোশনে দেখব, দেখার পরে বা উচ্চারণ ভেঙে লেখার পরে আমরা যদি এই শব্দগুলো পাইলে আমরা ক্রিয়ার কাল আইডেন্টিফাই করতে পারবো। যেমন দেখেন, সে একটা যদি উদাহরণ আমরা এখানে লিখি তাহলে আমাদের বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে। এই আমরা এখানে উদাহরণ লিখলাম হচ্ছে কি যে করবে, সে কি কাজ, সে কাজটা কি করবে, করতে থাকবে।
করতে থাকবে। এখন এই করতে থাকবে কাজটাকে মানে ক্রিয়াপদটাকে আমরা সাধুতে রূপান্তর করিলে কি হবে? করিতে থাকিবে। আর আমরা কিন্তু ওই যে ভাষারীতির যে 3 নম্বর লেকচার ছিল সেখানে কিন্তু সাধু থেকে মানে চলিত থেকে সাধুতে রূপান্তর বা সাধু থেকে চলিত রূপান্তরের কনসেপ্টটা কিন্তু আমরা দেখেছি। তো আমাদের এটা পারার কথা। তো দেখেন করতে থাকবে, তাহলে করতে থাকবে যাকে যদি আমরা সাধুতে রূপান্তর করি এখন তাহলে কি হবে বলেন তো? করিতে থাকিবে, করিতে থাকিবে। এখন এই করিতে থাকিবে এই শব্দটাকে যদি আমরা স্লো মোশনে করি বা আমরা যদি ভেঙে লিখি তাহলে এখানে দাঁড়াচ্ছে কি দেখেন তো, যদি আমরা ভেঙে লিখি তাহলে কি হচ্ছে এখানে বলেন তো? কর যোগ র যোগ ই যোগ ত যোগ এ, এটা হচ্ছে না প্রথমে। তারপরে এখানে কি হচ্ছে বলেন তো? থ, থ যোগ আ যোগ কি ক যোগ ই যোগ আমরা একসাথে বে লিখে দিলাম, ই বে একসাথে লিখে দিলাম এখানে যেহেতু শেষে আছে, ই ব যোগ কি এ। দেখেন আচ্ছা দেখেন এখানে লিখলাম কি ইব লিখলাম। তো তাহলে এখানে আমরা এমনিও যদি আমরা দেখি এখানে, তাহলে আমরা এখানে থাকছে কি কোর ইতে, এখানে কি পাচ্ছি আমরা ইতে, এখানে থাক ইবে, ইব পাচ্ছি না। এখন আমরা যদি দেখি যদি ইব থাকে তাহলে সেটা কি হবে? কালের দিক থেকে ভবিষ্যৎ, কালের দিক থেকে কি ভবিষ্যৎ। আর যদি ইতে থাকে তাহলে কালের দিক, ক্রিয়ার নামের দিক থেকে সেটা কি ঘটমান, ক্রিয়ার নামের দিক থেকে সেটা কি ঘটমান। তো তাহলে এখন এই বিষয়টা তো আমরা বুঝতে পারছি, তাহলে এটা কোন কাল? আমরা এটা কি বুঝতে পারছি না এটা কোন কাল? আমরা বুঝতে পারছি। আমরা এখানে দেখলে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এই ইব আর কি রয়েছে, এই ইতে আর ইব রয়েছে। ইতে থাকলে ঘটমান আর ইব থাকলে কি ভবিষ্যৎ। তাহলে এই করিতে থাকবে এটা কোন ক্রিয়ার কালের উদাহরণ? এটা হচ্ছে ঘটমান ভবিষ্যৎকালের উদাহরণ, ঘটমান ভবিষ্যৎকালের উদাহরণ। এছাড়া যদি আমরা আরো দেখি কিছু উদাহরণ দেখি, যেমন এখানে আমরা যদি লিখি হচ্ছে কি যে খেলিবে, খেলবে, তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে কি হবে? খেলিবে। তাহলে এই খেলিবে শব্দের মধ্যে কি রয়েছে? ইব রয়েছে না? এখানে কি ইব রয়েছে না? এখন ইব থাকলে কোন কাল হবে? ইব থাকলে আমাদের ক্রিয়ার নামের দিক থেকে কি কোনো থাকবে? ইয়াইতের কিছু আছে? ইয়াইতের কিছু না থাকলে সেটা সাধারণ, কিছু না থাকলে কি সাধারণ, আর ইব থাকলে কি ভবিষ্যৎ। তাহলে এইটা কি হচ্ছে? এটা সাধারণ ভবিষ্যৎ হচ্ছে।
সাধারণ ভবিষ্যৎ। তারপরে আমরা যদি হচ্ছে কি যে সে কি করে, কাজটি করে। এখন দেখেন এই করে শব্দটাকে কি আপনি সাধুতে রূপান্তর করতে পারবেন? করে, এই করে ক্রিয়াটাকে কি সাধুতে রূপান্তর করবেন? করিবে, করিতে, করিতে হবে? হবে না। তো এই যে ক্রিয়াটা সাধুতে রূপান্তরই হবে না, তো তখন সেটা কি হবে বলেন তো? যে ক্রিয়াটা সাধুতে রূপান্তর করবে না তখন ইল ইবের কিছু পাওয়া যাবে না, তখন বর্তমান। আর ইয়া ইদেরও কিছু না পাওয়া গেলে সাধারণ। তাহলে এই যে এইটা কি হচ্ছে, এটা কোন ক্রিয়ার উদাহরণ হচ্ছে? এটা কি সাধারণ বর্তমান হচ্ছে না? বর্তমান, সাধারণ বর্তমান হচ্ছে না। তারপরে আমরা হচ্ছে কি যে যদি লিখি হচ্ছে কি যে করেছে, করেছেন, করেছেন, তিনি কাজটি কি করেছে, করেছেন। এখন যদি আমরা সাধুতে রূপান্তর করি তাহলে কি করিয়াছেন, করিয়াছেন। তার মানে এখানে কি আছে বলেন তো? করিয়াছেন, ইয়া আছে না, ইয়া আছে না, এই যে ই আর আ, ইয়া, ইয়া আছে না। তাহলে এখানে যদি ইয়া থাকে তাহলে কি সেটা পুরা গঠিত, আর ইল ইবের কিছু না থাকলে বর্তমান, না থাকলে কি বর্তমান। তো তাহলে এখন দেখেন হচ্ছে কি যে তাহলে এটা কি করিয়া করেছেন, তাহলে এইটা হচ্ছে কি ঘটমান, এই ঘটমান বর্তমান, ঘটমান বর্তমান কাল। আশা করি বুঝাইতে পারছি, বিষয়টা বুঝতে পারছেন কিনা একটু জানান। ওকে, তো তাহলে এখন দেখেন তো আমাদের এই যে এই পাশে অনুজ্ঞা, নিত্যবৃত্ত অতীত বা অনুজ্ঞা রয়েছে না, এই তিনটা বিষয় আমরা এখন একটু দেখব। আমাদের নিত্যবৃত্ত অতীতটা কি? নিত্যবৃত্ত অতীত যে ক্রিয়া অতীতে প্রায় ঘটতো এমন বোঝাতে তখন তাকে নিত্যবৃত্ত অতীত বলে। তখন তাকে কি বলে? নিত্যবৃত্ত অতীত বলে। যে ক্রিয়া অতীতে প্রায় ঘটতো তখন সেটাকে কি বলে? নিত্যবৃত্ত অতীত বলে। যেমন বাবা প্রতিদিন বাজারে যেতেন, বাবা কি করতেন? প্রতিদিন বাজারে যেতেন, তার মানে নিত্য এই কাজটা ঘটতো, বাবা প্রতিদিন বাজারে যেতেন। স্কুল ছুটির পর বন্ধুদের সাথে রোজ পড়া নিয়ে আলাপ করতাম। স্কুল ছুটির পর বন্ধুদের সাথে রোজ পড়া নিয়ে কি করতাম? আলাপ করতাম। তো এটা অতীতের নিত্যদিনের কাজ। তারপরে দেখেন ছুটিতে প্রতি বছর গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম, এটা কি প্রত্যেক অতীতের নিত্য অভ্যাস বা অতীতের নিত্যদিনের কাজ, তার কারণে এগুলোকে বলা হয় কি নিত্যবৃত্ত অতীত। এখন এই অনুজ্ঞা কাকে বলে দেখেন, যে বাক্যে দ্বারা, ভালো করে মনে রাখবেন কারণ অনুজ্ঞা একটা এমনিই একটা কনসেপ্ট আছে অনুজ্ঞা, এবং বাক্যি আর ভাবের বোঝার ক্ষেত্রেও এই অনুজ্ঞা গুরুত্বপূর্ণ, ক্রিয়ার ভাবের ক্ষেত্রেও অনুজ্ঞা গুরুত্বপূর্ণ। যেমন দেখেন যে বাক্য দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ, অনুমতি, আমন্ত্রণ, প্রার্থনা, যে বাক্য দ্বারা কি আদেশ, উপদেশ, অনুরোধ, আমন্ত্রণ, প্রার্থনা, আশীর্বাদ, উপেক্ষা প্রকাশ পায়, এইগুলো যে বাক্যের মধ্যে থাকে কি কি? আদেশ, অনুরোধ, উপদেশ, অনুমতি, আমন্ত্রণ, প্রার্থনা, আশীর্বাদ, উপেক্ষা যে বাক্যের মধ্যে থাকে সেই বাক্যকে বলা হয় অনুজ্ঞাবাচক বাক্য। সেই বাক্যকে কি বলা হয়? অনুজ্ঞা।
তো এই অনুজ্ঞা যখন বর্তমান বোঝাবে, অনুজ্ঞা যখন কি বোঝাবে? বর্তমান, মানে যে বাক্য দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা, তারপরে হচ্ছে কি যে আশীর্বাদ, এগুলো দ্বারা বর্তমান কাল বোঝাবে তখন সেটা বর্তমান অনুজ্ঞা। যখন সেটা ভবিষ্যৎ বোঝাবে এইগুলো দ্বারা, তখন সেটা ভবিষ্যৎ অনুজ্ঞা। যেমন দেখেন, তাড়াতাড়ি কাজটি করো, তাড়াতাড়ি কি করো? কাজটি করো। তার মানে এই কাজটি করো বলতে কি এটা বর্তমান কাল না? বা করো কাজটি কি এখন করো। আর তাড়াতাড়ি কাজটি করো, তুমি কি করো? তাড়াতাড়ি কাজটি কি করো? করো, তার মানে ভবিষ্যৎ বোঝাচ্ছে না। তারপরে ভালোভাবে পৌঁছে যেও, তো ভালোভাবে পৌঁছে যেও এটা কি অতীত ভবিষ্যৎ বোঝাচ্ছে না? তাহলে ভবিষ্যৎ অনুজ্ঞা। আর সকলের মঙ্গল হোক, তার মানে এটা কি বর্তমান। আল্লাহ তোমার সহায় হোক, এটাও বর্তমান। দয়া করে তাকে দান করো, এটাও বর্তমান। তুমি দীর্ঘজীবী হও, এটাও কি বর্তমান। ভালোভাবে পৌঁছে যেও, এটা বললামই তো। আল্লাহ তোমার সহায় হবেন, এটা কি ভবিষ্যৎ। তারপরে দেখেন, দয়া করে তাকে দান করবে, দয়া করে কি করবে? তাকে দান করবে, এই করবেটা হচ্ছে কি ভবিষ্যৎ। তারপরে দেখেন, ইনশাল্লাহ তুমি দীর্ঘজীবী হবে, ইনশাল্লাহ তুমি কি হবে? দীর্ঘজীবী হবে। তো এখানে ইনশাল্লাহ তুমি দীর্ঘজীবী হবে, এইটা দ্বারা কি বোঝাচ্ছে? ভবিষ্যৎ বোঝাচ্ছে। এবং এটা কি বোঝাচ্ছে? এই প্রার্থনা বোঝাচ্ছে বা ইচ্ছা বোঝাচ্ছে। এর কারণে এটা অনুজ্ঞা ভবিষ্যৎ।
আমাদের ক্লাস যদি আপনাদের ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করুন, আর আমাদের বাংলা সম্ভারকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।